বারবারই AwamiLeague কে ফেরানোর চাপও দেশ বিদেশে ইউনূসকে বেশ উদ্বিগ্ন করে তুলেছে। অন্ততপক্ষে গত কয়েকদিন ধরে এই চাপটা যেন একটি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সেই প্রত্যাবর্তনের তোড়জোড় শুরু হয়ে গেছে। তবে কি সরকার সত্যি সত্যি AwamiLeague কে ফেরানোর প্রস্তুতি নিচ্ছে? যে পথেই হোক প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে।
এখন তো AwamiLeague বাংলাদেশের মাটি এমন AwamiLeague এর কোনো সমর্থক কমে নাই, এবং আপনি তাকে মাইনাস রেখে নির্বাচন করবেন, যা কিছু করতে চান, সেখানে কিন্তু আশঙ্কা থেকেই যায় যে সমস্যা তৈরি হতে পারে। এবং আমি তো মনে করি BNP ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইভাবে বিশ্বাস করা উচিত হয়নি।
সংবাদ সংস্থা IANS কে দেওয়া শেখ হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকার বাংলাদেশের রাজনৈতিক হিসাব পাল্টে দিতে পারে। তিনি আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছেন। খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তার রাজনৈতিক চিরপ্রতিদ্বন্দ্বী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
SheikhHasina Khaleda Zia সম্পর্কে কি বলতে পারেন, খালেদা জিয়া সম্পর্কে এবং যে ঘটনা প্রবাহ ঘটছে সে সম্পর্কে SheikhHasina কি মন্তব্য করেন সেটা একরকম তার কাছ থেকে জেনে নেওয়া যাক। এবং will pray that she can make a recovery, এবং আমি দোয়া করি যাতে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার জিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশ বেশগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
শীর্ষস্থানীয় সংবাদ সংস্থা Indo Asian news service IANS, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সে সাক্ষাৎকারে আরো অনেক প্রসঙ্গের সঙ্গে তাকে খালেদা জিয়ার প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়েছিল। SheikhHasina Khaleda Zia প্রসঙ্গে কি মন্তব্য করেন সেটা নিয়ে একটা আগ্রহ থাকেই। SheikhHasina Khaleda Zia সম্পর্কে কি বলতে পারেন, SheikhHasina যখন ইমেইল সাক্ষাৎকারটি দিতে রাজি হয়েছেন ভারতীয় এই সংবাদ সংস্থাকে, স্বাভাবিকভাবেই ভারতীয় সাংবাদিক সেই সাংবাদিক চেয়েছেন যে খালেদা জিয়া সম্পর্কে এবং যে ঘটনা প্রবাহ ঘটছে সে সম্পর্কে SheikhHasina কি মন্তব্য করেন সেটা একরকম তার কাছ থেকে জেনে নেওয়া যাক। এবং সে কারণেই একটা খুব ওপেন এন্ডেড প্রশ্ন, মানে খুব খোলা একটা প্রশ্ন, যে প্রশ্নের হ্যাঁ নাতে উত্তর দেওয়ার দরকার নেই, এক লাইনে উত্তর দেওয়ার দরকার নেই, এমন একটা প্রশ্ন শেখ হাসিনাকে ছুড়ে দিয়েছিলেন IANS এর সাংবাদিক। IANS এর পক্ষ থেকে সাক্ষাৎকার নেওয়ার সময় শেখ হাসিনাকে প্রশ্ন করেন যে Khaleda Zia is in critical condition, Khaleda Zia সংকটজনক পরিস্থিতিতে আছেন, আর বাংলাদেশ মানে বাংলাদেশ সরকার হাসপাতালে তাকে প্রহরা দেওয়ার জন্য বিশেষ বাহিনী নিয়োগ করেছে, আপনি কিভাবে খালেদা জিয়াকে স্মরণ করতে চান, মনে করতে চান? মানে একদম খালেদা জিয়া প্রসঙ্গে SheikhHasina যা যা বলতে চান তার সবই শুনতে আগ্রহী মন এবং কান নিয়ে সাংবাদিক সেই প্রশ্ন করবার পর SheikhHasina উত্তর দেন।
I am gravely concerned to hear that Begum Khaleda Zia is ill. আমি বেগম খালেদা জিয়া অসুস্থ সেটা জেনে গুরুতর উদ্বেগের মধ্যে আছি। আমি গভীরভাবে উদ্বিগ্ন এবং will pray that she can make a recovery, এবং আমি দোয়া করি যাতে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। শেখ হাসিনার এমন সাদামাটা উত্তর সাংবাদিক আশা করছিলেন কিনা আমি জানি না, কিন্তু শেখ হাসিনা কিন্তু ব্যক্তিগত সম্পর্কটাকে বরাবর এমন সাদামাটাই রাখতে চেয়েছেন। 2015 সালে যখন আরাফাত রহমান কোকোর মৃত্যু হয় মালয়েশিয়ায়, যে মালয়েশিয়ায় তিনি 2008 সালে 1/11 সরকার মানে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের হেফাজত থেকে জামিন নিয়ে চিকিৎসার জন্য যান, মানে প্রথমে থাইল্যান্ড যান, তারপর থাইল্যান্ড থেকে গিয়ে মালয়েশিয়ায় সপরিবারে থিতু হয়েছিলেন 2008 সাল থেকেই আরাফাত রহমান কোকো, খালেদা জিয়ার ছোট ছেলে। তিনি যখন হৃদরোগে আক্রান্ত হয়ে 2015 সালে মৃত্যুবরণ করেন, তখন কিন্তু শোকগ্রস্ত মা খালেদা জিয়াকে সান্ত্বনা দিতে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়ির সামনে, মানে খালেদা জিয়া তখন গুলশানে তার দলীয় কার্যালয়ে ছিলেন এবং সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে হাজির হয়েছিলেন। খালেদা জিয়ার পক্ষ থেকে তার সহকর্মীরা কিংবা তার নেতৃবৃন্দ, BNP নেতৃবৃন্দ কিংবা খালেদা জিয়ার পারিবারিক কেউ এসে দরজা খোলেন নাই। কাজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা 8 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে ওই বাড়ির সামনে তিনি আবার ফিরে যান। খালেদা জিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল, তার তখনকার সহকারী শামসুল আলম শিমুল বিশ্বাস সংবাদ মাধ্যমকে তখন জানিয়েছিলেন যে খালেদা জিয়া শোকগ্রস্ত অবস্থায় ঘুমিয়ে পড়েছেন ইনজেকশন নিয়ে, কাজেই এরপর কখনো একটা অ্যাপয়েন্টমেন্ট করে খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার নিশ্চয়ই দেখা হতে পারে। সন্ধ্যা থেকেই যেহেতু সারা বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং ওই গুলশান এলাকায় সাজ সাজ রব ছিল যে খালেদা জিয়া শেখ হাসিনার মধ্যে সাক্ষাৎ হবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে এমন শোকের দিনে, কাজেই নিশ্চিতভাবেই BNP নেতৃবৃন্দ, খালেদা জিয়ার পরিবার এবং তার সহকারীরা জানতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন, কিন্তু তারা দরজা খোলেন না। এবং তখন শেখ হাসিনার পক্ষ থেকে কিন্তু এই নিয়ে আর কোনো মন্তব্য করা হয় না। শেখ হাসিনার পক্ষ থেকে তার দলের নেতারা গিয়েছিলেন তার সঙ্গে, তোফায়েল আহমেদ, দীপুমণি, কিন্তু তখন তার যিনি প্রেস সচিব ছিলেন তার পক্ষ থেকে বলা হয় যে শেখ হাসিনা শুধুই একজন মায়ের মতো শোকগ্রস্ত খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তবে সাক্ষাৎ হয়নি। কাজেই শেখ হাসিনার জন্য এরকম একটা সময় এমন মন্তব্য করা হয়তো অস্বাভাবিক না। তবে সংবাদ মাধ্যম যে তার কাছে how do you want to remember her, কিভাবে তাকে মনে করেন এটা শুনতে চেয়েছিল, সেটাও খুব স্বাভাবিক। কারণ শেখ হাসিনা বারবারই যখন তাকে তার ক্ষমতাসীন অবস্থায় দায়ী করা হতো যে তিনি কেন খালেদা জিয়ার সঙ্গে একটা আলাপের সম্পর্ক বজায় রাখতে পারলেন না, তখন শেখ হাসিনা একদিকে যেমন বলতেন যে 2014 সালের নির্বাচনের আগে তিনি টেলিফোনে আলোচনার চেষ্টা করেছিলেন, কিন্তু খালেদা জিয়া খুব রেগে গিয়েছিলেন, সেই টেলিফোন সংলাপ আবার ফাঁস হয়ে গিয়েছিল। এখন তো কত টেলিফোন সংলাপই এখনো ফাঁস হচ্ছে। তো সেই প্রথম দিককার টেলিফোন ফাঁসের ঘটনা, সংলাপ ফাঁস হয়ে গিয়েছিল দুই নেত্রীর, এবং তখনও দেখা গিয়েছিল খালেদা জিয়া খুব রেগে গেছেন যে শেখ হাসিনা তাকে ফোন করার পর, এবং তিনি আলোচনায় আসতে রাজি হন না। কিন্তু শেখ হাসিনা শুধু ওই প্রসঙ্গটাকে আনেন না সামনে, তিনি ওই প্রসঙ্গগুলো আনেন যে Khaleda Zia যখন বিশেষভাবে 15ই আগস্টে তার পুরো পরিবারকে খুন করার দিনে, হত্যা করার দিনে, এমনকি শেখ হাসিনা উল্লেখ করেন ছোট্ট রাসেল, 10 বছরের শিশু রাসেলকেও যেদিন হত্যা করা হলো, সেই দিনটাকে যখন খালেদা জিয়া তার জন্মদিন পালনের দিন হিসেবে চিহ্নিত করে বিরাট বিরাট কেক কেটে জন্মদিনের উৎসব পালন শুরু করলেন, কিংবা 21শে আগস্টের ঘটনা, যেই ঘটনায় খালেদা জিয়া সরকার, বিশেষ করে তারেক রহমান, তারেক রহমানের হাওয়া ভবন, তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ তারেক রহমান অংশের সক্রিয় একটা মদতের প্রমাণ পাওয়া যায় এবং প্রমাণ আছে বলে AwamiLeague সরকার, শেখ হাসিনারা বিশ্বাস করেন, সেই ঘটনাটির শুধু তিনি উল্লেখ করেন না, তিনি এটাও বলেন যে ওই ঘটনায় 21শে আগস্টের গ্রেনেড হামলা, যে ঘটনায় সারা পৃথিবী থেকে সহমর্মিতা, সহানুভূতি এবং উদ্বেগ জানানো হচ্ছিল, সে সময় তখনকার প্রধানমন্ত্রী খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে 21শে আগস্টের ঘটনা, যে ঘটনায় শেখ হাসিনা তার 24 জন সহকর্মীকে হারিয়েছিলেন, সে ঘটনার জন্য ঘটাতে নাকি শেখ হাসিনা নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন সেখানে। তো সহমর্মিতার অভাবের কথা, সহানুভূতির অভাবের উদাহরণ হিসাবে শেখ হাসিনা বারবার এই কথাগুলো তুলে ধরেন। কিন্তু শেখ হাসিনাকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছে how do you want to remember her, Sheikh Hasina বলছেন তিনি গভীরভাবে উদ্বিগ্ন এবং তিনি দোয়া করেন কারণ যাতে তিনি ফিরে আসেন। সম্ভবত শেখ হাসিনাও একটা দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তাদের ভেতরে নানা রকম উদ্বেগ, উৎকণ্ঠা, এক রকমের রেশ, রোষ, ক্ষোভ, খেদ থাকবার পরেও একটা যে মানবিক সম্পর্কের জায়গাটা, সেটা সম্ভবত শেখ হাসিনা বিস্মৃত হন না, তিনি সেটা মনে রাখেন। কারণ এখন তো এসব ছবিও বেরিয়ে আসছে যে কত রকম কত সময়ে শেখ হাসিনা খালেদা জিয়া আসলে পুত্রদের বিয়েতে গেছেন, পুত্র কন্যাদের বিয়েতে উপস্থিত হয়েছেন, সামাজিক অনুষ্ঠানগুলোতে উপস্থিত ছিলেন। কাজেই নিশ্চয়ই তাদের ভেতরেও অনেক তিক্ত অভিজ্ঞতার স্মৃতির মধ্যে অনেক সুখ স্মৃতি, অনেক একই রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার স্মৃতিও রয়েছে। সাক্ষাৎকারটিতে আরো অনেক উল্লেখযোগ্য বিষয় ছিল, কিন্তু সংবাদ সংস্থার এই সাক্ষাৎকারটিতে শেখ হাসিনা খালেদা জিয়া প্রসঙ্গে কি বলেছেন সেই বিষয়টি নিয়েই দেশে বিদেশে সংবাদ মাধ্যম সংবাদ করছে এবং তার এই এক লাইনের উত্তরটি, তার এই সহমর্মিতা সহানুভূতিপূর্ণ উত্তরটি শিরোনাম হয়েছে সারা পৃথিবীতে এই সংবাদ মাধ্যমের খবরটির মাধ্যমে। কারণ শেখ হাসিনা খালেদা জিয়া সম্পর্কে কি বলেন, খালেদা জিয়া শেখ হাসিনাকে সম্পর্কে কি বলেন, সেটা বাংলাদেশের স্বাধীনতা উত্তর রাজনীতির যারা পর্যবেক্ষণ করেছেন তাদের কাছে সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে।
ডক্টর ইউনূসের অবৈধ সরকার AwamiLeague কে নিষিদ্ধ করেছিল শেখ হাসিনার উপর ডক্টর ইউনূসের ব্যক্তিগত আক্রোশ থেকে। এমনকি শেখ হাসিনাকে অবৈধ আদালতে অবৈধ আইন দ্বারা মৃত্যুদণ্ডের শাস্তিও দিয়েছে ইউনূসের সেই ব্যক্তিগত ক্ষোভ থেকেই। কিন্তু ইউনূস শেখ হাসিনা এবং AwamiLeague কে গিলতে পারবে বলে মনে হচ্ছে না। আন্তর্জাতিক চাপ তো আছেই, দেশের ভেতরেও AwamiLeague এর নেতাকর্মীদের বা সমর্থকদের ঠেকিয়ে রাখাটা কষ্টদায়ক হবে ইউনূসের জন্য, সেটা একটা দিক। কিন্তু সবচেয়ে বড় দিক হলো দেশের মানুষ বুঝতে পারছে যে ইউনূস ও তার সরকার বাংলাদেশকে চালাতে পারছে না।
তারা বাংলাদেশকে ভুল পথে নিয়ে যাচ্ছে, বাংলাদেশকে শেষ করে দিচ্ছে। আর সে কারণে ইউনূসের মুখপত্র হিসাবে কাজ করা প্রথম আলোকে দিয়ে জরিপ চালিয়ে ইউনূসের পক্ষে মানুষের সমর্থন প্রকাশ করতে চাইছে। আর সেই একই পত্রিকা দিয়ে জনগণের প্রায় 70% যে আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার পক্ষে আছে, সেটাও বলিয়ে নেওয়া হয়েছে। কিন্তু কেন সরকার তাদের মুখপত্র দিয়ে এরকম জরিপের নামে সরকার যা চায় সেটাকেই জরিপের ফলাফল হিসাবে প্রকাশ করলো বলুন তো? ভেতরে ভেতরে জিনিসটা বোধহয় অন্য খাতেও বইতে শুরু করেছে। সরকার ঘোষিত লাইনটা তো আমরা জানি, আমরা পরিষ্কারভাবে জানি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার শেষ না হওয়া পর্যন্ত প্রতীকও স্থগিত, তাই নির্বাচনের দল হিসাবে অংশ নেওয়ার কোনো সুযোগ আওয়ামী লীগের নেই, এটা সরকারের ভাষ্য। বাইরে থেকে দেখলে বিষয়টা চূড়ান্ত বলেই মনে হয়, কিন্তু রাজনীতি কখনোই সরল একটা রেখায় চলে না, বিশেষ করে বাংলাদেশের রাজনীতি। যতবারই সরকার রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে রাজনৈতিক শক্তিগুলোকে বিনষ্ট করতে চেয়েছে, ততবারই সরকারের শিক্ষা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ক্ষেত্রে। সর্বশেষ এই শিক্ষা একটি অবৈধ সরকার পেয়েছিল ১/১১-র সময়, তার পেছনেও ছিল এই ডক্টর ইউনূস মহাজন। বিগত এক বছর ক্ষমতায় থেকে সরকার, বিশেষ করে ইউনূস, তার যত ব্যবসা ট্যাবসা আছে সেগুলো করে নিয়েছেন। BNP, Jamaat, NCP সহ আরো কিছু দলকে দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একজোট বানিয়ে দলটিকে নিষিদ্ধ করানোর চাপ জনগণকে দেখিয়ে ইউনূস এক বছর পার করেছে ঠিকই, কিন্তু বারবারই আওয়ামী লীগকে ফেরানোর চাপও দেশ বিদেশে ইউনূসকে বেশ উদ্বিগ্ন করে তুলেছে। অন্ততপক্ষে গত কয়েকদিন ধরে এই চাপটা যেন একটি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এখন একটি নির্বাচন দিতে গিয়েও ইউনূসের পক্ষে সেটি হজম করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। গত এক বছরে যেভাবে আওয়ামী লীগের উপর ক্ষমতার স্টিমরোলার চালানো হয়েছে, তাতে আবার আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে গেলেও ইউনূস সেটা পারবেন না, কারণ তাতে তার এই সঙ্গী আওয়ামী বিরোধীরাই তাকে শেষ করে দেবে। এমত অবস্থায় নানা কৌশল তাকে গ্রহণ করতে হচ্ছে এবং তার মধ্যে সবচেয়ে পুরনো কৌশল জনমত জরিপের নামে সরকারের চাওয়াটাকেই জনসম্মুখে নিয়ে আসার খেলাটি ইউনূস এবং তার সরকারের সঙ্গীরা খেলছেন। এবং এই খেলায় ইউনূস বেছে নিয়েছেন দৈনিক প্রথম আলোকে। প্রথম আলো যে জরিপটি ছাপালো বা প্রকাশ করলো, সেটা সরকারপন্থী মহলে একটা সংকেত হিসেবে পড়া হচ্ছে। এখন সরকারের পক্ষে কথা বলে এমন একটি পত্রিকা হঠাৎ করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পক্ষে ৬৯% মানুষের মতামতকে তুলে ধরেছে। এটা কোনো সাধারণ ঘটনা হতে পারে না। এর মানে হচ্ছে আন্তর্জাতিক চাপ, অভ্যন্তরীণ অস্বস্তি আর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শূন্যতায় ভোগা জনগোষ্ঠীর মিশ্র সংকেত সরকারকেও ভাবাতে শুরু করেছে। তারা বুঝতে পারছে আওয়ামী লীগকে পুরোপুরি বাইরে রেখে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিশ্চিত করা কঠিন, আর জনগণ যাকে চাইছে না তাকে জোর করে ভোটে ঢোকানোর প্রশ্নই আসে না। তবে জনগণের বড় একটা অংশ যে দলটিকে আবার ময়দানে দেখতে আগ্রহী, সেটিও এখন আর তারা অস্বীকার করতে পারছে না।
প্রতি নিঃশ্বাসে ওনার অভিশাপ দিচ্ছি, প্রতি নিঃশ্বাসে আমাদের কষ্ট হচ্ছে। যত দিন যাচ্ছে আমাদের ওনার পাপের বোঝাটা আরো ভারী হয়ে যাচ্ছে। আমাদের মাননীয় আমাদের প্রধান উপদেষ্টা উনি নাকি নোবেল বিজয়ী, আমরা ওনার অভিশাপ দেই। ওনার ফ্যামিলিতে ওনার বংশে যেন কোনোদিন সুস্থ শিশু জন্মগ্রহণ না করে না।
এখানে আরেকটি ব্যাপার, বিজিডির পালস সার্ভের কথা মনে করিয়ে দিই আপনাকে। এই প্রথম আলোই সংবাদটি প্রকাশ করেছিল যে সেই সার্ভে দেখাচ্ছে প্রায় অর্ধেক ভোটার সিদ্ধান্তহীন। এরা কারা বলুন তো? এটা আসলে আপনি গোপন করতে পারবেন না যে এই যে মানে যারা কথা বলতে পারছে না, এই অংশের একটা বড় ভাগ হলো AwamiLeague এর ঐতিহ্যগত সমর্থক, যারা প্রকাশ্যে বলতে পারছে না তারা কাকে ভোট দেবেন কিংবা আদৌ ভোট দেবেন কিনা। একটা দল নিষিদ্ধ অবস্থায় গেলে তার সমর্থকরা নিঃশব্দ হয়ে যায়, এটা স্বাভাবিক। কিন্তু নিঃশব্দ মানে সমর্থন হারিয়ে যাওয়া নয়। এই ফাঁকা জায়গা সরকার টের পাচ্ছে, আর তারা দেখতে পাচ্ছে যে রাজনৈতিক মাঠে BNP এবং Jamaat কিছুটা অগ্রগতি পেলেও জনগণের মধ্যে একটা বড় শূন্যতা থেকে যাচ্ছে, যার মালিকানা এখনো অদৃশ্যভাবে AwamiLeague এর হাতে। এদিকে মানব জমিনের মতো পত্রিকা একটা খবর ছেড়ে দিল। তারা যে তথ্যটা তুললো সেটা হচ্ছে ক্লিন ইমেজ নেতাদের স্বতন্ত্র প্রার্থী হওয়ার কথা, মানে AwamiLeague এর যারা ক্লিন ইমেজের আছেন তারা নাকি স্বতন্ত্র প্রার্থী হতে পারবে। এটা শুনতে যতটা সহজ, বাস্তবে ততটা অসঙ্গত। একদিকে পুরো দল নিষিদ্ধ, নেতারা কারাগারে বা আত্মগোপনে, অন্যদিকে তাদেরই আবার স্বতন্ত্র প্রার্থী হতে বলা, এটা রাজনৈতিক বাস্তবতা নয়, বরং একটা কৌশল, আন্তর্জাতিক মহলকে দেখানো যে দলটি পুরোপুরি বাইরে নেই। কিন্তু AwamiLeague হাইকমান্ড যেভাবে এটা প্রত্যাখ্যান করলো, সেটা স্পষ্ট করে দিল যে এটা তারা কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করছেন না, কারণ স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানো মানে দলের অস্তিত্বকে ক্ষয়ে যেতে দেওয়া। এছাড়া নিরাপত্তা, মামলা, সাংগঠনিক কাঠামো কোনোটাই এমন অবস্থায় স্বতন্ত্র মানে প্রার্থীর পক্ষে নির্বাচন করার উপযোগী নয়। সরকারের প্রস্তাবে তাই দলটির কাছে একটা ফাঁদ হিসেবে দেখা দিয়েছে, আর সেটা তারা বুঝতে পেরেছে বলেই সরে গেছে। এখন তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হচ্ছে, তবে কি সরকার সত্যি সত্যি AwamiLeague কে ফেরানোর প্রস্তুতি নিচ্ছে? সরাসরি না বলে বিষয়টা এখন সাংকেতিক পথে এগুচ্ছে বলে আমার ধারণা। নির্বাচন কমিশন বলছে আইন যাকে অনুমতি দেবে সে নির্বাচনে অংশ নিতে পারবে, তারা কাউকে বাদ দিচ্ছে না। কথাটা নিরীহ শোনালেও এর ভেতরে জায়গা রাখছে ভবিষ্যতের অবস্থান পরিবর্তনের জন্য। কমিশন নিজেই বলছে দলটি বাতিল হয়নি, সাসপেন্ড হয়েছে। এ ধরনের শব্দচয়ন আইনগত ব্যাখ্যা নাই কোনো এর, এবং আরপিওতে এটা নেই। রাজনৈতিক দরজা খোলা রাখার ইঙ্গিত মনে হয় আমার কাছে বরং এটা। আরেকটা উল্লেখযোগ্য বিষয় 2008 সালের অভিজ্ঞতা। তখন পরিস্থিতি এমন অবস্থায় গিয়েছিল যে তফসিল প্রায় 5 বার বাতিল করতে হয়েছিল এবং শেষ পর্যন্ত তফসিল দিয়ে নির্বাচন করতে হয়েছিল। এখনকার অবস্থাও সেই ধরনের অস্থিরতার দিকেই ঝুঁকছে বলে আমার ধারণা। আন্তর্জাতিক মহল স্পষ্টভাবে বলছে নির্বাচন অংশগ্রহণমূলক হোক। এখন যদি দেখা যায় AwamiLeague নেই এবং ভোট সেই AwamiLeague এর অনুপস্থিতিতে অনুষ্ঠিত হচ্ছে, তাহলে গ্রহণযোগ্যতার সংকট তৈরি হবেই। সরকার এই অস্বস্তি এড়াতে চাইবে, আর সে কারণেই তফসিল পেছাতে পারে, প্রয়োজন হলে কয়েকবার, যেন কার্যক্রম নিষেধাজ্ঞা শিথিল বা প্রত্যাহারের পথ তৈরি করা যায় অথবা কোনো অন্তর্বর্তী সমাধান বের করা যায়। জনগণের ভোটাভ্যাস আমাদের কাছে চিন্তা করতে হবে, এখানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপারটা। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে যে মানুষ নির্বাচন চায়, কিন্তু তারা নির্বাচনের চরিত্র নিয়ে উদ্বিগ্ন। একদিকে তারা মনে করছে নির্বাচন সুষ্ঠু হবে, অন্যদিকে কাকে ভোট দেবেন সে প্রশ্নে তারা অনিশ্চিত। এর মানে জনগণ স্বচ্ছ প্রক্রিয়া চাইছে, কিন্তু রাজনৈতিক বিকল্পের অভাব বা অস্বস্তি তাদের দোদুল্যমান করে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।